হান্ড্রেড সৃষ্টি আল্লাহকে বিশ্বাস করে আল্লাহ বিশ্বাস করে কেউ কাফের হচ্ছে না যখন রসুলকে বিশ্বাস করতে বলা হচ্ছে রসুল অস্বীকার করে কাফের যেমন কিভাবে অতীত রসুলের বিশ্বাস করে অর্থাৎ ফিজিক্যাল রসুল বর্তমান রসুলকে বিশ্বাস করে না যেমন নবী মোহাম্মদ সাল্লাহ ইসলাম যখন দিন প্রচারে আসলো তখন কিছু কিছু লোক বললো যে আমরা তো আমাদের রসুল হচ্ছে ঈসা নবী আমাদের রসুল ইসাম মুসাকের রসুল বিশ্বাস করলো কিন্তু ফিজিক্যাল রসুল মোহাম্মদকে অস্বীকার করলো অস্বীকার করে সম্মুখ সাল্লু ওনাকে অস্বীকার করে তখন তারা কাফের হয়ে গেল অথচ তারা পূর্বের রসুল অতীতের রসুলকে তারা বিশ্বাস করত তাহলে অতীতের রসুল বিশ্বাস করার পরও সম্মুখ গুরু রসুলকে বিশ্বাস না করিয়ে হ্যাঁ তারা কাফের হয়ে গেল বর্তমানে যারা এরকম আছে কিছু কিছু লোক ইসলামের ভিতরে আছে না তারা বলে যে নবী মোহাম্মদ সাল্লাম আমাদের রসুল হ্যাঁ ওনাকেই রসুল মানে কিন্তু গুরুকে তারা রসুল মানে না এই ফিজিক্যাল রসুল সম্ভব গুরু রসুলকে অস্বীকার করে তখন মোহাম্মদ সাল্লু আলাহাল্লামকে অস্বীকার করে ইসামুসাকে মান মানার পর তারা যেমন কাফের হয়েছিল বর্তমানে যারা মোহাম্মদ সাল্লু আলু রসুল বিশ্বাস করছে অথচ সম্মুখ গুরুগণকে রসুল অস্বীকার করছে তারা এই সম্যক গুরুকে রসুল অস্বীকার করে তারা কাফের হয়ে যাচ্ছে এক শ্রেণীর লোক সমগুরুকে রসুল মানছে অথচ তারা আদম কবে শেষদা না করি কাপের আদম কবে শেষদা না করে ইব্রিস যেমন কাপের নম্বর আয় যে আদমক শেষদা করো এ সকল ফেরিস্তা শেষদা করলে আজমের ভাই তো ইব্রিস করিল ইব্রিস না করি কাফের হয়ে গেল তো তারা বলছে যে আমরা ওই আদম ফেরেস্তাদের জন্য ওই সেজদা হুকুম ছিল মানুষই মানুষের জন্য না তো মানুষই মানুষের জন্য যদি না হয় ইসুফার সালামকে যখন সেজদা করি ইসুফের এগারো ভাই পিতা মাতা ওইটা তো আল্লাহ আল্লাহ দেখলো যে মদ সমাজে চলছে ওটা হারাম করার দরকার ওটা নিষেধ করিয়ে দিল মদ হারাম হয়ে গেল আল্লাহ দেখলো যে সুদ সমাজে চলছে হারাম ওটা আল্লাহ যদি দেখ দেখলো যে এগারো ভাই তাই এটার তো অবৈধ কাজ মানুষের মানুষকে সেদ্ধা করা যাবে না আল্লাহ তো তখন তাৎক্ষণিক ভাবে নিষেধ করে দিত না সালাম শোনো হ্যাঁ ফেরাজের জন্য বুঝলাম তোমরা এই করো কিন্তু এটা তো মানুষের মানুষকে করতে তো আমি বলি নাই তার কাজে তোমরা এই মানুষের মানুষকে করা যাবে না এটা তোমাদের জন্য হারাম করা নিষেধ করা হইলে এটা তখন দিতে পারতো না তা আল্লাহ তো তখন ইসুফ আলা সাল্লামের প্রতি নির্দেশ করে নাই যে তোমার মানুষের মানুষকে করা যাবে না পরবর্তীতে আরো মুসা আলাাম হারুন আলাইসাল্লাম ঈসা আলাহ সালসাল্লাম অনেক নবীর কাছেই তো ওই চালু আছে এখন নয় ওই বন্ধ আছে আমাদের আদম চেষ্টা করলো আল্লাহ তো বলতে পারছে না কিন্তু যখন ইসুফ আলাইসাল্লামকে চিন্তা করলে পরবর্তীতে আরো তো ওই চালু ছিল সেই সময় তো বলতে পারতো যে না এই মানুষের মানুষকে করা যাবে না শুধু ফেরেসদের জন্য বৈধটা এটা তো বলে নাই তাহলে আল্লাহ যে বুঝলো আদম আদমের নিমিত্তেষদা করো সেই আয়ত্ত চালু আছে তাহলে এই আয়ত্ত অনুসারে যারা সম্মুক গুরু রসুরকে শেষদা করছে না তারা ওই শেষদানা করে ইব্রিস অনুসারে কাফের হয়ে যাচ্ছে দ্বিতীয় কথা হচ্ছে আপনার যে জয়গুরু বলে জয়গুরু বলো কেন তোমরা জয়গুরু বললে তো ওরা হিন্দুরা বলে আরে হিন্দুরা বললে কি হবে আল্লাহ তো মোহাম্মদে জয় দিলে সুরাল ফাতের এক নম্বর হয় তুমি লিনা ফাতান আল্লাহ কা আল্লাহ যদি মোহাম্মদে জয় দিয়েছে যদি হিন্দু না হয় তা আমি জয়গুরু বলি হিন্দু কেন হ্যাঁ আমাদের জয় তুমি বলবো পুরানি ভাষা বলো কিন্তু জয় আল্লাহ বলো নয় আল্লাহ জয় বলো নাই মোহাম্মদে জয় বলো গুরু বলো কেন হ্যাঁ তো তুমি আল্লাহ জয় বলি মোহাম্মদ বাদ যাচ্ছে মোহাম্মদ বাদ দিলে রসুল বাদ দিল্লি কাফে না তো মোহাম্মদের জয় না দিলে তুমি কাপের শুধু আল্লাহ জয় করবা তুমি বৃত্ত অনুসারে কাপের কারণ এই বৃত্ত আল্লাহরই প্রভু বলে সুরাহিজোর সত্যি সম্ভব আহ তুমি শুধু আলহামদুলিল্লাহ বলবা আল্লাহ জয় দিবা আল্লাহর প্রশংসা করবা আর তুমি মোহাম্মদের প্রশংসা বাদ দিলে কাফের হয়ে যাচ্ছে আবার মোহাম্মদের বলবা আল্লাহ বাদ দিলে কাফের হয়ে যাচ্ছে আল্লাহবাদে কাউকে ডেকে সুরাজ ইনসের একশো ছয় নম্বর আয় তারা আল্লাহবাদ দিল কাফের মোহাম্মদ বাদ দিল কাফের এবং আল্লাহর সাথে যদি তাহলে জিনা আট নম্বর সারি সেরে এই জন্য আমরা এমন একটা ফর্মুলা দিলাম আল্লাহর আয় রসুলের গুন নাম গুরু সুরা বা একশো একানো নম্বর আয় এই জন্য আমরা যখন গুরু নামে আল্লাহ রসুলকে দুইজনকেই ডাকছে অথচ দুই নাম মুারণ হাসানের সেরক আসছে না এই জন্য আমরা জয়গুরু বলি যারা যারা জয়গুরু বলে না তারা হয় কাফের না হলে বসে যেমন মোষ রাখার ব্যাপারে আর মোষ রাখার ব্যাপারে আদম আলাইসালামকে বেসরের ভিতরে তৈরি করে তখন তার মস ছিল তার স্ত্রী যখন ছিল তার যৌবন ছিল যৌবন ছিল তার মস ছিল মোষ যদি হালা হারাম তার বেসের ভিতরে আদম আলা এই ভিতরে বেসের ভিতরে হারাম মস কি করে থাকলে তা সে নাই পরবর্তীতে পরবর্তীতে যত নবীগণ আসছে যতদিন কিন্তু কুরকাইছে আবিষ্কার না হয়েছে ততদিন তো তারা মোস কাটতে পারে নাই তাহলে মস্ত তখন থেকেই চালু ছিল আল্লাহ যদি পরবর্তীতে হারাম করে তা আল্লাহর কাছে একজন প্রশ্ন আল্লাহ ছিল না আল্লাহর ভুল স্বীকার করার লাগে না আল্লাহ তো ভুল করে না কাজে এইটাকে আমি কোরআন গবেষণা করে দেখেছি মোশেক হারাম বা মোসের পানি হারাম এমনটা কোনো আয়াত করানি নাই যারা যারা মোস এটা এই জিতের অনুসারী যারা মোস কাটা তারা মনে করবে সব জিতের অনুসারী কাফের এই জন্য আমরা এই এজিতের অনুসরণ থেকে বেরিয়ে আসার জন্য মৎস্য দিচ্ছি তারপর আলফাতের তেইশ নম্বর আইতে বলছে কাল থেকে যে আল্লাহপাদের যে সূন্যদ চলে আসছে এইটা যারা পরিবর্তন করে তারা কাফের হয়ে যাবে এটা আল্লাহ নির্দেশ মনে করি একটা এই বিজয় কোনো একটা নির্দেশ মানে করি কাফের হয়ে যায় আল্লাহ আল্লাহ নির্দেশ দিলে যে কাল থেকে যে সুন্নত চলে আসছে আল্লাহ সুন্নত চুলদারি মোষ এটা পরিবর্তন করা যাবে না এটা যারা পরিবর্তন করে তারা কাফের হয়ে যাচ্ছে না নম্বর বলছে মোহাম্মদ তোমার তাদের ক্ষেত্রে লম্বা করো এটা তো মোহাম্মদ বলে নাই কারণ কোরআনের ওহিবাদী তো তিনি কোনো কিছু অনুসরণ করাই সুরানামের পঞ্চাশ নম্বর আয় কাজে এইটা যারা বলছে এটা আছে মোহাম্মদ সম্পর্কে আল্লাহ সম্পর্কে বিথারপকারী হয়ে যাচ্ছে সম্পর্কে মিথ্যার করে সবচেয়ে বড় জানিম ছিল আঠারো নম্বর এক এই জন্য মোজ যারা রাখে না তারা এই অনুসারী কাফে এর পরবর্তীতে হলে তো বাদ্যযন্ত্র বাজাও বাদ্যযন্ত্র বাজাতে হচ্ছে এই জন্য যে সুরাম মুজাম্মিলের আট নম্বর আয়ত্ত বলতে আল্লাহ স্মরণে এককৃষ্টভাবে নিমগ্ন হোক আল্লাহ স্মরণে এককৃষ্টভাবে নিমগ্ন হওয়ার জন্য আমরা বাদ্যযন্ত্র বাজাই যারা যারা আল্লাহ বাদ্যযন্ত্র বাজায় না তারা আল্লাহ স্মরণে নিমগ্ন হতে পারে না সুরাম মুজাম্মিলের আট নম্বর আয়ত্তের আয়াতটাও তারা প্রতি না পেয়ে তারা ব্যর্থ হয় তারা বলছে বাদ্যযন্ত্র হারাম আরে হারামের তো আয়াত থাকতে হবে হ্যাঁ কোনো হারামের তালিকায় এটা আসে নাই বাকার সুরা ইমরানি তিরানব্বই নম্বর আয় বলছে আমি যা কিছু হারাম করেছি তা আমাদের বাকি সমস্ত হালাল তে হারামের তালিকায় মোস নাই বাইদন্তু নাই হ্যাঁ তাহলে তাহলে এটা এত হালাল তাহলে হালাল বস্তুকে যারা হারাম বলে তারা সীমা সুরা সুরাম আয়দার সাতাশি নম্বর আয়ত হ্যাঁ তাদের খেলা পছন্দ করে না তো যারা এরকম বাদ্যযন্ত্রকে হারাম বলছে বাদ্যযন্ত্র বাজাচ্ছে না তারা সুরা মুজাম্মিলের আট নম্বর আয়টা পালন করতে ব্যর্থ এবং হালাল বস্তুকে হারাম বলার কারণে সীমালঙ্গনকারী এই জন্য তারা কাফে এরকম ইর পরবর্তীতে দেখা যাচ্ছে যে আমরা জন্মান্তর বাদে বিশ্বাসী বাকরা আঠাশ নম্বর আয়তে বলছে তুমি তো মৃত্যু ছিঁড়ে এখানে একটা ইট কুড়ি আছে এটা তো মরা ইটকে বলছে না এখানে একটা বিড়াল ময়ূরি পুড়ি আছে মরা বিড়াল রে তার মানে মরা বিড়াল কথার আগে তার জীবন ছিল তো সুরা বাকেরা আট নম্বর আয়তে বলছে তুমি তো মৃত ছিল তার মানে তোমার আগে একটা জীবন ছিল তুমি বেরিয়েলে আবার জীবিত হয়েছে আবার মরবা আবার জীবিত হবে তাই এটা জন্মান্ত আসছে না সুরা বাকেরা আঠাশ নম্বর আয়ত এবং সুরা মমিনের এগারো নম্বর আয়তে বলছে দুইবার মৃত্যু দুইবার জনম এই যে জন্ম যদি দুইবার মৃত্যু দুইবার জন্ম না হয় যে জন্ম থেকে যে অন্ধ আছে তার কোন অপরাধে তারা অন্ধ বানাইলো হ্যাঁ একজন জন্ম থেকে ন্যাংলা নুগি হচ্ছে জন্ম থেকে ভিক্ষুক আছে তাই এই সমস্ত যে রোগাক্রান্ত শিশু জন্মগ্রহণ করছে তাহলে এটা কোন অপরাধ আছে তার পূর্বে জন্মে সে মানুষ ছিল আরে এই মানুষে সে ভুল অপরাধ করেছিল সে অপরাধের শাস্তি হিসাবে তার ওইটা আছে তোমরা মৃত্যু কবর ভিতরে আজ কবর আজ তোমার এইটা ওই জন্মান্তরবাদের ভিতর ভিতরে বিশ্বাসী না গেলে তুমি এরকম ভাবে কোরআনের বিষয়গুলো মেলাতে পারবা না এই জন্য আমরা জন্মান্তরবাদে যারা বিশ্বাস করে তারা কোরআন ভিত্তিক বিশ্বাস করে যারা জন্মান্তরবাদে বিশ্বাস করে না তারা কোরআন ভিত্তিক বিশ্বাসী নাই বুঝায় তারা অবিশ্বাসী কাফের তাহলে সম্যক গুরুগণ রসুল যার যার গুরু তার রসুল রসুল রসুলসুকে আল্লাহ বিশ্বাসী শেষদা ভক্তি হ্যাঁ তারপরে জয়গুরু বলে মোশ রেখে সুন্দরী মোশ হ্যাঁ জন্মান্তর বাদে বিশ্বাসী বাদ্যযন্ত্রের মাধ্যম দিয়ে আল্লাহ পাখের প্রেমিক হওয়ার আহ্বান রেখে আমার কথা শেষ করে জয়গুরু